আপু, পাঁচশো টাকার ভিতরে যে আমাদের শত শত নতুন ডিজাইন চলে আসছে, কোনটা রেখে কোনটা কাস্টমারকে দেখাবেন বলেন?
সবগুলো ডিজাইনই আপুদের দেখাবো। আপুদের জন্য তো এত সুন্দর সুন্দর নতুন ডিজাইন তৈরি। এই যে আজকে তোমাদের ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু পাঁচশো টাকা করে। আর এই ডিজাইনটা তোমাদের দেখার কিন্তু একটাই কারণ, আগে যেন এটা তোমরা নিয়ে নিতে পারো সবার আগে। এটা কিন্তু মাত্র পাঁচশো টাকা করে। আর এই ডিজাইনটা পার্সোনালভাবে আমার নিজেরই খুব ভালোভাবে পছন্দ হয়েছে। কালারগুলো দেখো কত সুন্দর, চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবা তোমরা। চারটা কালার কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে পারো। যদি তোমরা চারটাও জামা নাও, দুই হাজার টাকা দিয়ে তোমরা কিন্তু চারটা কালার নিয়ে নিতে পারো। কত সুন্দর কোয়ালিটি ফুল জামা। ওই যে দেখো, এটা কিন্তু মাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছে। ওই যে দেখো জামাটা কতটা সুন্দর, কিন্তু গোলাপি কালারের মাঝে খুব সুন্দর নতুন একটা ডিজাইন, চারো পাশ দিয়ে একটা ডিজাইন দেখো কি সুন্দর করে করা আছে। এই যে এটা তোমাদের পিছনের ডিজাইনটা হবে, স্লিপের অংশটা কিন্তু নিচে আলাদা করে দেওয়া থাকবে। দেখো এটা তোমাদের যে ওড়নাটা আছে, এটা দেখলে তোমরা পুরো অবাক হয়ে যাবা যে এত সুন্দর ডিজাইন আপু পায় কোথায় এরকম। আর এই ডিজাইনগুলো কিন্তু তোমরা অনলাইনে কোথাও পাবা না আমি আশা করি, কেননা এই ডিজাইনটা এতটা সুন্দর আর ইউনিক ডিজাইন। এটা কিন্তু আমরা নিজস্ব তৈরি ডিজাইন, তাই আমরা এত কমে দিচ্ছি, একদম সরাসরি কারখানা থেকে দিচ্ছি বিদায়। ওই যে এটা তোমাদের সম্পূর্ণ দুপাট্টাটা হবে, দেখো একদম কিন্তু নামাজি ওড়না হবে, আড়াই হাত বহরের মাঝে, যারা মোটা তারাও পরতে পারবা। আর পরবর্তী তোমাদের যে কালারটা দেখাচ্ছি, এটা কিন্তু কালো কালারের মাঝে হবে। দেখো কালারটা কতটা সুন্দর। দ্রুত অর্ডার কনফার্ম করতে আমাদের স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারের সাথে কিন্তু তোমাদের যোগাযোগ করতে হবে। আর তাছাড়া আমাদের পেজে ইনবক্সে কিন্তু নক করেই তোমরা অর্ডার কনফার্ম করে ফেলতে পারো, দ্রুত যেন অর্ডার কনফার্ম করে ফেলতে পারো। তাই তোমাদেরকে আমি প্রাইসটা বলে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। কেননা তোমরা অনেক সময় বলো যে আপু তুমি প্রাইস বলো না কেন, প্রাইস বলো না কেন, এরকম প্রশ্নের কারণে এবার আমি ভাবলাম যে প্রাইসটা বলেই দিই। এর জন্য আমি এখন প্রায় বেশিরভাগ ভিডিওতেই কিন্তু তোমাদেরকে প্রাইসটা বলে দিই, যেন তোমরা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে পারো। এই যে প্রাইস কত, প্রাইস কত, এরকম যেন কথা না বলে তোমরা আগে সরাসরি একদম অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারো। ওই যে এটারও দুপাট্টাটা দেখো কতটা সুন্দর, কালো কালারের মাঝে। যারা নাকি কালো কালার পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। আর যেসব আপুরা নাকি বিজনেসম্যান অর্থাৎ বিজনেস করো তারা তো এটা একদম অনায়াসে সেল করতে পারবা, তাই না? দেখো তো ডিজাইনটা কতটা সুন্দর, এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর কালার, ইউনিক কালারগুলা তোমাদেরকে মাত্র পাঁচশো টাকা করেই দিয়ে দিচ্ছে। ওই যে দেখো পরবর্তী তোমাদের কি সুন্দর একটা কালার, আকাশি কালারের মাঝে পেয়ে যাবা। ডিজাইনটা দেখো কতটা সুন্দর, একদম কিন্তু আপডেট ডিজাইন, নতুন ডিজাইন। আমি আশা করি এই ডিজাইনটা তোমরা আগে কোথাও দেখো নাই, তাই না? এরকম ওই যে এটা তোমাদের ব্যাক পার্টটা হবে, কতটা সুন্দর ব্যাক পার্ট, তাই না? প্যান্টের কাপড়টা কিন্তু জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, পাক্কা আড়াই গজে অরিজিনাল সুতি প্রোডাক্টের মাঝে। প্রাইসটা মাত্র পাঁচশো টাকা করে। একসাথে তোমরা এত সুন্দর কালার, ডিজাইন, আরামদায়ক, তারপর মান সব কিছু থাকবে একটা জামাতে, মাত্র প্রাইস পাঁচশো টাকা করে। এত সুন্দর জামা, তাই না? এটা তোমাদের অনেকে প্রশ্ন করতেই কারণ যেন যে এত সুন্দর জামা যে পাঁচশো টাকা করে দেয়, এটা আসলে বিশ্বাসই তারা করতে পারে না।
ওই যে এটা তোমাদের দুপাটাটা হবে সেমভাবে আড়াই হাত বহরের মাঝে। লাস্ট তোমাদের যে কালারটা দেখাচ্ছি এটা বাসন্তী কালারের মাঝে হবে, খুবই সুন্দর পছন্দের কালার। যারা নাকি একটু মানে অন্যরকম কালার চাও তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। এটা যে চারটা কালার আছে চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর জামাটা তোমাদের এই যে দেখো আমি বডিটা দেখাই, সম্পূর্ণ বডিটা কিন্তু ফ্রি সাইজ। এটা কিন্তু তোমাদের কোনো রকম হাতার কাপড় এই জামা থেকে কিন্তু তোমাদের কাটতে হবে না। এই যে হাতার কাপড় নিচে তোমাদেরকে আলাদা করে দিয়ে দিচ্ছি যেন তোমরা একদম অনায়াসে যেন বিক্রি করতে পারো। ওই যে পরবর্তী এটা নিচে দেখো কতটা সুন্দর কিন্তু ব্যাক সাইডে কাজটা থাকবে। অর্ডার কনফার্ম করতে আমাদের স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলো। আর এত সুন্দর সুন্দর জামা কিন্তু সবার আগে নিতে হলে আমাদের পেজকে অবশ্যই ফলো দিয়ে রাখো এবং ভিডিওটা শেয়ার দিয়ে রাখো। আর যারা নাকি তোমাদের আশেপাশে অন্য অন্য আপুরা এরকম পাইকারি বিজনেস করতে চায়, পাইকারি জামা নিয়ে বিজনেস করতে চায়, তাদেরকে শেয়ার করে দাও যেন তারাও যেন তোমার মতো বিজনেস করতে পারে। ওই যে দেখো এটা তোমাদের কতটা সুন্দর কিন্তু কালারটা হবে। কালারগুলো আমি আবারও তোমাদের লাস্ট একসাথে দেখায় দিচ্ছি। ওই যে এটা একটা তোমাদের একটা কালার থাকবে, তারপর কালো কালার মাঝে আছে, চারটা কালারই এতটা সুন্দর যে কালারফুল। ওই যে এটা তোমাদের নীল কালার মাঝে হবে, তারপর তোমরা গোলাপি কালার মাঝে পেয়ে যাবে। চারটা কালারই কিন্তু খুবই সুন্দর, দ্রুত তোমরা অর্ডার কনফার্ম করে ফেলতে পারো।